এখানে তিনশো একুশটা বল আছে, যে এই শব্দে বেশি বোতল ফেলাইতে পারবে তাকে এমন একটা পুরস্কার দেওয়া হবে সে কল্পনাও করতে পারবে না।
তখনই
পুরস্কারের কথা শুনে নিজের ইচ্ছা মতো সবাই ধরে নেয়।
এই
ছেলেটা সবাইকে চ্যালেঞ্জ দিয়ে সে নিজেই দাঁড়িয়ে যায় এবং বল মেরে দেয়।
ছেলেটার
চিন্তা ছিল সবই বোতল ফেলবে, সে দু তিনটা বোতল ফেলে আফসোস করতে লাগলো।
তখনই
সবাই মিলে গুনতে লাগলো, এক দুই তিন চার পাঁচ, তুমি পাঁচটা ফেলেছো, এই নাও তোমার পাঁচশো টাকা।
এই
ছেলেটা পাঁচশো টাকা হাতে নিয়ে সবাই মিলে হাসতে লাগলো।
পাঁচশো
টাকা দেখে মেয়েটা তস হচ্ছিল না, তখনই টাইম নিয়ে গেম স্টার্ট করে, মেয়েটার ইচ্ছা সবগুলো ফেলবে, হঠাৎ করে অল্পগুলো পড়ে যায়।
কেননা তখনই
সবাই মিলে গুনতে থাকে এক দুই তিন চার পাঁচ ছয়, মেয়েটা চব্বিশটা ফেলেছে, তাই চব্বিশশো টাকা পেয়ে যায়।
কেননা
চব্বিশশো টাকা পেয়ে মেয়েটা অবাক হয়ে যায়।
এই মেয়েটা
মেয়েটা চব্বিশশো টাকা দিয়ে তার তস হচ্ছিল না, তখনই সে বেলুন দিয়ে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে।
কেননা তার চিন্তা ছিল বেলুনের হাওয়া দিয়ে তার সব বোতল ফেলিয়ে দিবে।
মেয়েটা বেলুনটা ফুলে বোতল দিকে দৌড়ছে, তখনই বেলুনটা উঠতে থাকে।
মেয়েটা
মেয়েটা বেলুন দেওয়ার জন্য অনেক চেষ্টা করতে থাকে, তখনই বেলুনটা ধরে একটা বোতল ফেলিয়ে দেয়।
কেননা মেয়েটা বুদ্ধি করে বেলুনটা ধরছিল, সে একটা ফেলায় সবাই অবাক হয়ে যায়।
এই মেয়েটা মারামারি করে লাঠি পায়, তখন লাঠি দিয়ে বাড়ি দিয়ে দেয়।
সব ছেলে মেয়ে তার দিকে এগিয়ে আসে এবং গুনতে থাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তুমি নয়টা পেয়েছো,
এই নাও তোমার নয়শো টাকা। মেয়েটা নয়শো টাকা পেয়ে তো অনেক খুশি।
এই মেয়েটা মারামারি করে বল পায়, তখনই বল দিয়ে ঢেল দিয়ে দেয়, তখনই তার দিকে এগিয়ে যায়, তখনই গুনতে থাকে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তুমি চোদ্দটা ফেলেছো, তুমি চোদ্দশো টাকা নাও।
মেয়েটা টাকা পেয়ে অনেক লাচালাচি করলো।
এই মেয়েটা তরমুজের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে আসলো, তখনই তরমুজ দিয়ে দিল ঢেল। ঢেল দেওয়ার সাথে সাথে অনেকগুলো বোতল পড়ে যায়, তখনই সবাই তরমুজ খেতে যায় সবাই। তখনই ছেলে মেয়েরা গুনতে থাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তুমি বারোটা ফেলেছো।
মেয়েটা
বারোটা ফেলে মোটেও খুশি না, তখনই বারোশো টাকা পেয়ে যায়।
এই মেয়েটা সবাইকে চ্যালেঞ্জ দিয়ে যা করলো সেটা দেখার আগে
এই ছবিটা দেখলে নাকি জীবনের যত গুনাহ সব মাফ হয়ে যায়। এই ভিডিওতে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে, আল্লাহ তুমি এখানে যা তৌফিক দান করে থাকে।
এই মেয়েটা মারামারি করে একটা পাইপ পায়, তখনই কতগুলো বোতল ফেললে তখনই গুনতে থাকে,
কারণ এই মেয়েটি এই গেমটি তৈরি করছিল, কতগুলো বেশি পড়বে সেটি ভালো জানে।
মেয়েটার
গোনা প্রায় শেষের দিকে, সে একশো বিশটি তুলে অনেক খুশি।
এই মেয়েটার বুদ্ধি ও টেকনিক ছিল, তাই সে এতগুলো বোতল ফেলতে পারে।
কেন তার বোতল ফেলানো দেখে অবাক হয়ে যায়, সে এত বোতল কিভাবে ফেললো। তখনই বারো হাজার টাকা পেয়ে যায়। বারো হাজার টাকা পেয়ে তো অনেক খুশি।